নমস্কার বন্ধুগণ, আপনারা বুঝতেই পারছেন যে আজকে হচ্ছে যে সোনাডুংরি এবং যে শত্রুঘ্ন বাবু এবং ওনার সাথে যে পানু সিং লায়ার, যেটা অনেক দিন থেকে কথা চলছে যে তাদের কাড়ার লড়াই হবে বা জোড়া হবে, এই নিয়ে আজকে একটি মানে বেশ মানে সভার মতো ছিল আর কি। তো সে সভাটি হচ্ছে দ্বিমুখী সভা। কীরকম সভাটি? তো আমি সেই সাক্ষাৎকার পর্ব নেওয়ার জন্য আমি চলে এসেছি অলরেডি, যেটা হচ্ছে সোনাডুংরি শত্রুঘ্ন বাবুর কাছে। তো সোনাডুংরি শত্রুঘ্ন বাবু যেটা এইখানে দেখুন যে সে কুসুমতলটা, সেই কুসুমতলটাই পথে ইয়াটা সাক্ষাৎকার পর্ব আমরা তুলে ধরি। এই ধারে যে দেখুন যে সেই মোড়টা এইখানটাতে, তো শত্রুঘ্ন বাবু এখানকে এসেছিল, মানে ওনার সাথে আমরা কথোপকথন করলাম এবং ওনার কমিটির সাথে কথোপকথন করলাম। তো উনি এখন কথা যেটা বলল সেটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে যে কি মিটিং হবে বা তাদের যে জোড়া কনফার্ম হচ্ছে কি হচ্ছে না, তার সেই বিষয়টি আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো তার আগে একটু ব্যাক ঘটনা আমি আপনাদের কাছে তুলে ধরছি, যে যেটা হয়েছিল আপনার কী বলবো, যেটা পিঠাজোড় আসরে শত্রুঘ্নবাবু জয়ী হওয়ার পরে তিনি টার্গেট ছুড়ে দিয়েছিলেন যে আমরা আরও বড় বড় কাড়ার সাথে লাগাবো। তার সাথে কিন্তু কথা দিয়েছিল যে আপনার পেনাদা সাথেও লাগাতে ইচ্ছা এবং পানু সিংয়ের সাথেও লাগাতে ইচ্ছা আছে। তো সেই কথা শুনে বা সাক্ষাৎকার শুনে পেনাদা যেটা আছে আপনার পূর্ণচন্দ্রবাবু, উনিও কিন্তু পরবর্তীকালে ইউটিউবে ছাড়ায় যে সোনাডুংরি যদি শত্রুঘ্নবাবু আসে আমার কাছে, সেখানে আমি কনফার্ম করে দেবো অলরেডি। আপনারাও দেখেছেন সেই ভিডিও। এবং প্রাণকৃষ্ণ সিং লায়া উনিও পরে ভিডিও বাই করে যে আমিও কিন্তু সেই লাগাতে ইচ্ছুক আছি আপনার সেই সোনাডুংরি শত্রুঘ্নবাবুর কাছে। তাহলে এই দুদিক থেকে ভিডিও আসার পরে কিন্তু পরবর্তী আরও সোনাডুংরি থেকেও বের হয় যে হ্যাঁ লাগাতে ইচ্ছুক, সেটা হচ্ছে পানু সিংয়ের সাথে। তো পানু সিং প্রাণকৃষ্ণ সিং বাবু লাগাতে যখন ইচ্ছুক বলেছে, তো তার ফলে আবার প্রাইজের নিয়ে একটা মানে কি বলবো একটা কি বলবো মানে একটুকু পেঁচার মতো হতেছিল। ওনারা এনারা বলছেন যে একান্ন হাজার টাকা পৌঁছালে লাগবে এবং দ্বিতীয়ত আপনার পরাজিত যদি করতে পারা যায় সেখানে আবার একান্ন। আর সেটি মানে প্রাণকৃষ্ণ সিং লায়ও বলতেছিল যে তাহলে এটা তো হচ্ছে মানে কি বলবো জেলা কমিটির নিয়মের বহির্ভূত। তো তাই সে জেলা কমিটির কাছ মানে জেলা কমিটি থাকে এবং শত্রুঘ্ন কমিটির যেটা থাকছে, যেটা সোনাডুংরি কমিটি, সেই কমিটি থাকে কিন্তু আজকে ফিক্স করার ডেট, আজকে ফিক্স করার ডেট। আর সেই মুহূর্তে আমি সোনাডুংরি অলরেডি আছি। তো সেই বিস্তারিত বিষয় আমি কথার মধ্যে দিয়ে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। ইউটিউবের মধ্যে দিয়ে সোনাডুংরি যে শত্রুঘ্ন বাবু উনি বলছে আমি আর ইউটিউবে এখন আসবো না, তো আমার কথাটা আপনারা হয়তো বলে দিতে পারেন। তো সেই কথাটাই আমি আপনাদের কাছে তুলে ধরছি, শত্রুঘ্ন বাবু কী বললো। তো সেটা প্রাণকৃষ্ণ সিংবাবু আজকে ডাকিয়েছে উনার কাছ।
জেলা কমিটি এবং আপনার এই কী বলে এই আপনার শত্রুঘ্নবাবু। তো শত্রুঘ্নবাবু অলরেডি জানিয়ে দিয়েছিলেন যে মানে কী বলবো গতকাল ভিডিওর মধ্যে দিয়ে যে আমি কিন্তু সেখানে কারো বাড়ি যাব না, সেটা যাব অজিত বাবুর মানে অফিস, সেখানে কিন্তু কনফার্ম হবে এই দুটি জোড়া কনফার্ম, যে কোথায় লড়াই হবে, কোনখানে হবে লড়াই, কি প্রাইজ থাকবে কি না থাকবে, কেমনভাবে হবে লড়াই, তার বিস্তারিত বলছে আলোচনা হবে কিন্তু সেখানে, যেটা হচ্ছে পুরুলিয়া, যেটা অজিত বাবুর মানে অফিসে। তো সেটা ক্ষেত্রে এই কথাটি বললে শত্রুঘ্নবাবু আজকে। আর দ্বিতীয়ত সে শত্রুঘ্নবাবু ওই কথাটা বলার পর মানে অতএব সেটা প্রাণকৃষ্ণ সিং বাবুর যে বাড়িতে উনি ডাক দিয়েছিলেন যে আজকে আসুন প্রাণকৃষ্ণ বাবুর বাড়িতে শত্রুঘ্ন বাবুকে এবং জেলা কমিটিকে, তো তাতে কিন্তু শত্রুঘ্নবাবু কোনোরূপেই সে প্রাণকৃষ্ণ বাবুর বাড়িতে কিন্তু যাচ্ছে না, এটা ফিক্স বা ফাইনাল কথা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আমি অলরেডি এটা যারা আসে এখানকে আসরে তারা জানতে পারবেন যে আমি কোন জায়গাতে আছি। সোনাডুংরি প্রায় আমি সকাল থেকে দাঁড়িয়েছিলাম, তো সোনাডুংরি থেকে এই খবর এলো যে আমরা আর পরবর্তী এখন কোনো ইউটিউব করছি না, কি খবর আছে জেলা কমিটি থেকে বা নানা রকম তাদের যে ফোন মাধ্যম আছে সে মাধ্যমে থেকে কীরকম খবর আছে সেরকমভাবে ইউটিউব বের হবে। আমি আর কিন্তু এখন কোনো ইউটিউব দিচ্ছি না আজের দিনটা বলছে কোনোরকমভাবে। তো ঠিক আছে, এর পরবর্তী আমি আরও আপডেট নিয়ে আসছি, আজকের প্রতি মুহূর্তের ছবি পরপর তুলে ধরছি যে কোথায় কি ঘটছে এই প্রাণকৃষ্ণ এবং আপনার শত্রুঘ্ন বাবুর লড়াই বিষয় নিয়ে, তার বিস্তারিত বিষয় আমি পরপর দিতে থাকবো আপলোড। তো তাই অতি অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তার বেশি কিছু কথা না বলে এরপরে আমি সে শত্রুঘ্ন বাবুর কাড়াটিকে অন্য নতুন রসিকে খুলেছিল, তো সেই নতুন রসিকের কাছে কেমন কাড়াটি আজকে আছে। আজকে উনি মানে বাইরে গেছিলো শত্রুঘ্ন বাবু, আজকে বলরামপুর গেছিলো, উনি বেগুন বিক্রি করতে, তো তার ফলে অন্য লোকে কাড়া খুলেছিল, তো কাড়াটা কীরকম আছে সেই কাড়া কাড়াটি আপনারা দেখতে থাকুন। নমস্কার।
কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা,
কেন কেন কেন? বসো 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 বসো।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক উলফা মারে।
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে,
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর লাগো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি তাই কি আর বলা গো, কত ভালোবাসি তাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি তাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সধুমরি ঘরে ঘরে এখন মায়ালো থানারে, সধুমরি ঘরে ঘরে এখন মায়ালো থানারে। কবি কলম দেখে হয়েছে উতলা গো, কবি কলম দেখে হয়েছে উতলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি তাই কি আর বলা গো, কত ভালো।